জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না সেই দশকের রাত গুলো মর্যাদা পান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদা পান আর দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাল্লা কোরআনে বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে দ্বিতীয় আমল হলো সাধারণ নেক আমল গুলো বেশি বেশি করবেন সাধারণ নেক আমল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদেকা করা নফল রোজা রাখা তাজবি তিলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লিহাদুল্লাহ বলবে আলহামদুলিল্লাহ আর নয় নম্বর